আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করতেছি। তো এই যে সকালবেলায় চা খাচ্ছি, তো সকালে নাস্তা করা হয়ে গেছে। তো নাস্তার পরে চাটা তৈরি করে নিয়েছি, তো এখন চা খাচ্ছি। আর এই যেখানে খেসারি ডাল ভিজিয়ে রেখেছি, তো আজকে পাতলা খিচুড়ি রান্না করা হবে। তো এই জন্য খেসারি ডালটাকে আমি আগেই পানিতে ভিজিয়ে রাখলাম। আর এই যেখানে সকালবেলা খাওয়ার পরে আর গতকাল রাতের খাওয়া দাওয়ার পরে কিছু প্লেট জমেছে, তো সেগুলো রেখে দিয়েছি। তো আমাদের খালা এসে হাঁড়ি পাতিলগুলো ধুবে। আর এই যে এখন আম্মু এখানে আম নিয়ে আসলো। আর এই আমগুলো হচ্ছে আমার খালার বাড়ির গাছের আম, তো একদম ফ্রেশ আমগুলো। এই যে এই আমগুলো কিন্তু ভালো আম, আর এই আমগুলো কিন্তু অনেক বড় হয়, তো দেখেই বুঝতে পারতেছেন কত বড় বড় আম। তো বেশিরভাগ আমি আসলে পড়ে গেছে, এবার যেহেতু বৃষ্টি হয়নি, বৃষ্টির অভাবে আসলে আম পড়ে যায়। আর এই যে এই আমটা হচ্ছে পড়ে ফেটে গেছে। তো এই আমগুলো হচ্ছে কাঁচা আছে, এই আমগুলো পাকাবো, যে এই আমগুলো আসলে ভালো আম। তো এই যে এই আমগুলো হচ্ছে সবই পাকবে, আর যেটা ফাটা তো সেটা ভর্তা বানায় খাবো। আর এগুলো পাকানোর জন্য এখন রেখে দিব। তো যেখানে সবগুলো আম বের করে নিচ্ছে, আর আমগুলো সব কিন্তু একই সাইজের। আর আমগুলো কিন্তু যেহেতু একদম গাছের আম, ফ্রেশ আম, তো এই যে এই আমগুলো ভালো আছে, এগুলো ফাটে নেই। তো এগুলোকে এখন খাটের নিচে রেখে দিলাম ঢেকে। তো এটা হচ্ছে পাকবে, পাকলে কিন্তু এই আমগুলো অনেক মজা হয়, অনেক মিষ্টি হয় এই আমগুলো। আর এই যে এই আমগুলো হচ্ছে ফেটে ফেটে গেছে, সবগুলো আমি কিন্তু ফেটে গেছে। তো এই যে এই আমগুলো দিয়ে ভর্তা বানাবো এখন। তো আম ভর্তা বানানোর আগে এখানে খিচুড়ি বসিয়ে দিয়েছি। আর খিচুড়ি আজকে পাতলা খিচুড়ি রান্না করার জন্য একবারে সব কিছু মাখিয়ে বসিয়ে দিয়েছে। তো এখানে হচ্ছে চাল আছে দেড় পটের মতো, ডাল, মুসুরির ডাল আর খেসারির ডাল দিয়ে আজকে এই পাতলা খিচুড়িটা রান্না করবে। চাল ডালটাকে ভালো মতো ধুয়ে এর সাথে আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, পেঁয়াজ কুচি, রসুন কুচি সব কিছু দিয়ে একবারে বসিয়ে দিয়েছে পানি দিয়ে। আর এই যে এদিকে আম ভর্তা বানানোর জন্য আমটাকে ছিলে নিয়েছে আমার হাজব্যান্ড। তো এখন আমার হাজব্যান্ডই এই আমটাকে গ্রেটারে গ্রেট করে নিচ্ছে। তো আজকে আম ভর্তাটা আমার হাজব্যান্ডই তৈরি করবে। আর এদিকে আমি দুই রকমের সরিষা নিয়েছি ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে, এর মধ্যে দুটি কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার কাঁচামরিচ আর সরিষাকে আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিচ্ছি। তো এই যে আমার সরিষা আর কাঁচামরিচটা গুঁড়া করা হয়ে গেছে। তো এই সরিষা গুঁড়াটা দিয়ে আজকে এই আম ভর্তা বানাবো। তো এখানে আমটাকে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছে মাখানোর জন্য। আর এর মধ্যে যে সরিষা গুঁড়া আর কাঁচামরিচ গুঁড়া দিয়ে দিল, আর এর সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে। আর এই আম ভর্তাটা এখন আমার হাজব্যান্ডই তৈরি করতেছে, তো ওই মাখাচ্ছে আমটা।
তো এই আম ভর্তাটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। তো আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন আমার জিভ দিয়ে অলরেডি পানি পড়তেছিল, এতটাই মজা হয়েছিল আম ভর্তাটা। তো এই যে আম ভর্তাটা মাখানো হয়ে গেছে। তো এখন আমার হাজব্যান্ড যতটুকু খাবার তো ততটুকু ও একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছে। আমার হাজব্যান্ড খাবে হচ্ছে মিষ্টি ছাড়া আম ভর্তা খাবে, আর আমার কাছে আম ভর্তা মানে মিষ্টি না হলে কিন্তু খেতে ভালো লাগে না। তো আমি এখানে চিনি দিয়ে দিলাম, একটু বেশি করেই চিনি দিয়েছি। এবার আমটাকে ভালো করে মাখিয়ে নিব, কারণ এই চিনি না দিলে আমার আম ভর্তাটা আসলে খেতে ভালো লাগে না কোনোভাবেই। তো যাই হোক, এই যে আমার আম ভর্তাটা তৈরি হয়ে গেছে। তো এখন আমরা সবাই এই আম ভর্তাটাই খাবো। তো আর এদিকে আমাদের এই যে খিচুড়ির মধ্যে বলক চলে এসেছে, তো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই খিচুড়িটা আম দিয়ে রান্না করা হবে, যেহেতু আম নিয়ে এসেছে একদম গাছের আম, তো যে আমগুলো একটু পাকা পাকা আম, তো সেই আম দিয়ে আজকে এই পাতলা খিচুড়িটা রান্না করা হবে। তো এই যে এখানে আম, কাঁচামরিচ আর সব কিছুই দিয়ে দেওয়া হয়েছে। আর খিচুড়িটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো এই যে দেখুন খিচুড়িটা কিন্তু একদমই হয়ে গেছে পারফেক্টলি। আর আমটাও কিন্তু অনেক আগেই দেওয়া হয়ে গেছে, তো খুব সুন্দর একটা গ্রান বেরোয়েছে। তো আমার খিচুড়িটা হয়ে গেছে, চুলাটা অফ করে দিচ্ছি। তো এই যে দেখুন আমাদের বেবিটা কি বলতেছে শুনুন।
বাজারে এসেছি আমরা, একটা হোটেল নিয়েছি, সুন্দর সুন্দর খিচুড়ি দিয়েছি।
তো বলতেছে কক্সবাজারে একটা হোটেল নিয়েছে। তো এই যে আমরা এখন কক্সবাজারে খিচুড়ি খাচ্ছি। তো যাই হোক, খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন খিচুড়ি, একটা হোটেল নিয়েছি।
তো আমি আমার ভিডিও আর বেশি দূর বাড়াবো না, এখান থেকেই বিদায় নিচ্ছি।
দেখেন খিচুড়ি, খাবেন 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 খাবেন।
যদি আমার ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।